বন্ধুরা, তোমাদের মোবাইলে কি বারবার খারাপ খারাপ ফটো ভিডিও চলে আসছে? গুগল ওপেন করছো, ক্রোম ব্রাউজার ওপেন করছো, যা কিছু সার্চ করছো খারাপ খারাপ ফটো ভিডিও বারবার চলে আসছে। তো কীভাবে বন্ধ করতে হয় চলো দেখিয়ে দিই। সর্বপ্রথম কী করবে, তুমি তোমার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারটা ওপেন করবে। ওপেন করার পরে কর্নারের এই থ্রি ডটে ক্লিক করে দিবে। ক্লিক করলে দেখো নিচে একটা সেটিংস নামে অপশান পাবে, এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে এখানে অসংখ্য অপশান পাবে। কিছুটা নিচের দিকে যাবে, নিচের দিকে গেলে একটা অপশান পাবে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে। তো তোমাদের যদি এই অপশানগুলো না থাকে অবশ্যই কিন্তু ক্রোম ব্রাউজারটা প্লে স্টোর থেকে আপডেট করে নিবে। তো এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করলে দেখো এখানে অসংখ্য অপশান রয়েছে। কিছুটা নিচের দিকে যাবে, নিচের দিকে গেলে একটা অপশান দেখতে পাবে যেটার নাম হচ্ছে সেফ ব্রাউজিং। তো দেখো এই সেফ ব্রাউজিংয়ে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের যদি স্ট্যান্ডার্ড প্রোটেকশান বা নিচের এই নো প্রোটেকশান অপশান সিলেক্ট থাকে তাহলে অবশ্যই কিন্তু ওপরের এই অপশানটাকে চুজ করে নেবে। ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে আসার পরে দেখো তার ঠিক নিচে আর একটা অপশান রয়েছে ইউজ সিকিউর ডিএনএস নামে। তো এখানে ক্লিক করবে। ক্লিক করলেই যদি তোমাদের এই অপশানটা অফ থাকে তাহলে অবশ্যই এই বাটনে ক্লিক করে অন করে দিবে। অন করার পরে নিচে দেখো আর একটা অপশান রয়েছে চুজ অ্যানাদার প্রোভাইডার, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এই যে কাস্টম লেখা রয়েছে তার পাশে একটা অ্যারো মার্ক রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিবে। ব্যাস ব্যাকে ফিরে আসবে। এখানে কিন্তু তোমার ক্রোম ব্রাউজারের মধ্যে সমস্ত সেটিংস করা কমপ্লিট। এরপর থেকে ক্রোম ব্রাউজারে যা সার্চ করবে কিন্তু কোনো খারাপ ফটো ভিডিও কিছুই আসবে না। কিন্তু ক্রোম ব্রাউজারের মধ্যে যে গুগল আছে, অর্থাৎ তুমি এখানে গুগল লিখে সার্চ করলে আর গুগলটা চলে আসতেই এই সার্চ বারে অনেক কিছু সার্চ করলে, তো তখন কিভাবে খারাপ ফটো ভিডিও আসা বন্ধ করবে, তো তার জন্য কি করবে দেখো এই গুগলের নিচে একটা সেটিংস নামে অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো সার্চ সেটিং নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করতে দেখো এখানে আবার একটা অপশান চলে আসছে নিচের দিকে সেভ সার্চ নামে। তো আমার দেখো এখানে ফিল্টারিং অন অপশানটা সিলেক্ট করা রয়েছে। তোমাদের যদি কোনো ফিল্টারিং অন না থাকে বা ব্লুর অপশান সিলেক্ট থাকে অবশ্যই কিন্তু ফিল্টারিং অন অপশানে ক্লিক করে নেবে। এরপরে আরেকটা জায়গা থেকে তোমরা কিন্তু সার্চ করো, সেটা হচ্ছে গুগলের অ্যাপ যেটা রয়েছে গুগল অ্যাপ। এই যে গুগল অ্যাপ থেকে কিন্তু অনেকে সার্চ করে। তো খারাপ ফটো ভিডিও কিভাবে সার্চ করে বন্ধ করতে হয় চলো দেখিয়ে দিচ্ছি। তো দেখো গুগল অ্যাপটা ওপেন করেছি, কর্নারে কিন্তু একটা প্রোফাইল আইকন রয়েছে, গোল আইকন, তো এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানেও কিন্তু একটা নিচের দিকে অপশান রয়েছে সেভ সার্চ নামে, তো এখানে ক্লিক করবে। আর ক্লিক করার পরেই দেখো এখানেও কিন্তু তুমি তিনটা অপশান পাবে। তো দেখো তোমাদের যদি এই অফ অপশানটা সিলেক্ট করা থাকে বা ব্লুর অপশানটা সিলেক্ট করা থাকে তোমরা কি করবে, এই ফিল্টার অপশানটাকে চুজ করে নিবে বা সিলেক্ট করে নিবে। ব্যাস আর কিন্তু কিছু করতে হবে না। এবার তোমার মোবাইল বাড়ির বাচ্চা নিক বা যে নিক বা তুমি যাই সার্চ করো না কেন তোমার মোবাইলে কিন্তু খারাপ ফটো ভিডিও কোনো সময় আর আসবে না। এইভাবে কিন্তু তুমি কিন্তু অনেকটা সেফ থাকতে পারবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দিবে। কাজে লাগলে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।